নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি লঙ্কা পোস্ত, কাঁচা লঙ্কা পোস্ত। অসম্ভব ভালো লাগে এটা খেতে, ভীষণ ভালো লাগে। এটা রুটি, লুচি, পরোটা, ভাত সবের সঙ্গে ভীষণ ভালো লাগে। দেখুন একদম টাটকা কাঁচা লঙ্কা ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে বোটাগুলো ফেলে এখানে একটু করে এগুলোকে কেটে নিয়েছি। আপনারাও কিন্তু বেশি করে কাটবেন না, এই রকমভাবে ছোট করে অল্প করে চির দিয়ে নেবেন। চলুন এবার এটাকে একটু জল নিয়ে নিয়েছি একটা পাত্রে। এই জলের মধ্যে দিয়ে দেব আমি দু ঢাকনা মতো, মানে 2 চামচ মতো দিয়ে দেবো ভিনিগার। আপনাদের কাছে যদি কারো ভিনিগার না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু একটা গোটা লেবুর রস কিন্তু দিয়ে দিতে পারবেন। আর এইটাকে কিন্তু এই জলের মধ্যে মিনিমাম 1 ঘন্টা কাঁচা লঙ্কাটাকে ডুবিয়ে রাখতে হবে, তার থেকে বেশি রাখলেও কিন্তু কোনো অসুবিধে নেই। এই চলুন আমি কিন্তু এখানে দেখুন 1.5 ঘন্টা পর দেখাচ্ছি, আমি 1.5 ঘন্টা মতো রেখেছিলাম। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কালারটা হালকা হলেও একটু অন্যরকম হয়ে গেছে। এবার এই জল থেকে কাঁচা লঙ্কাটাকে উঠিয়ে নেব। আর এর জন্য নিয়েছি 2 চামচ পোস্ত, 1 চামচ সাদা সর্ষে, 2 কোয়া রসুন আর একটু আদা দিয়ে এটাকে বেটে নিয়েছি। আর ওইদিকে নিয়েছি টমেটো একটা কাঁচা আর পেঁয়াজ একটা। অবশ্যই মশলাটাই কিন্তু আমি নিয়েছি, আবারও বলি, 2 চামচ আমি নিয়েছিলাম পোস্ত, 1 চামচ নিয়েছিলাম সাদা সর্ষে, আর নিয়েছিলাম 2 টুকরো মানে দুটো নিয়েছিলাম রসুন কোয়া, আর নিয়েছিলাম অল্প একটুখানি আদা। এখানে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। এবার কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিয়েছি। এবার একটুখানি ওই 1-1.5 মিনিট মতো কাঁচা লঙ্কাগুলোকে একটু তেলের মধ্যে সাঁতলে নেব। খুব একটা এখানে কিন্তু ভাজতে হবে না, ওই 1-1.5 মিনিট মতো একটু তেলের মধ্যে হালকা করে সাঁতলে নেওয়াই কিন্তু যথেষ্ট। একদম ভাজলে কিন্তু পোস্তটা একেবারেই ভালো লাগবে না। দেখুন এটাকে আমি 1-1.5 মিনিট মতো সাঁতলে নিয়ে একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। যারা একটু বেশি ঝাল খেতে ভালোবাসেন তাদের জন্য তো এটা একদম অসম্ভব ভালো একটা রেসিপি। তবে খুব একটা ঝাল কিন্তু এটাতে আর রান্না করার পর লাগে না। দেখুন এবার এটাকে তুলে নিয়েছি। আর এই তেলের মধ্যে আরও একটুখানি তেল আমি দিয়ে দেব। আর পোস্ত মানে তো সর্ষের তেল, সর্ষের তেলের জন্য পোস্তর জন্য কিন্তু সর্ষের তেলটাই সবথেকে ভালো, এতে কিন্তু বেশি সুন্দর টেস্ট হয়। দেখুন আর লঙ্কা পোস্ততে একটু তেলটা বেশি লাগে, ভাতটা মাখিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। তেলটা গরম হয়ে গেছিলো, দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতো কালো জিরে। আঁচটা কমিয়ে দিয়েছি, একটুখানি ফোড়নটা যেই হয়ে যাবে তার মধ্যে এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এই যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম আমি। পেঁয়াজগুলো কিন্তু অতিরিক্ত ভাজতে হবে না, একটু নাড়াচাড়া করে হালকা যখন একটু লাল লাল হয়ে আসবে সে মতো অবস্থায় কিন্তু টমেটোগুলো দিয়ে দিতে হবে। আর মিডিয়াম আঁচে আমি দিয়েছি, পেঁয়াজগুলো একদম খুব লাল করেও ভাজবো না, একেবারে কিন্তু কাঁচা করেও রাখবো না। দেখুন হালকা যখন লালচে ধরবে সেই মতো অবস্থায় কিন্তু টমেটোটা দিয়ে দিতে হবে।
আর আমাকে কিন্তু আপনারা অবশ্যই জানাবেন কে কে আপনারা এরকম লঙ্কা পোস্ত খেয়েছেন। এই যে দেখুন টমেটোটা দিয়ে দিয়েছি। এবার টমেটোটাকে দিয়ে একটুখানি পেঁয়াজের সঙ্গে টমেটোটাকেও ভালো করে ভেজে নেব। টমেটোগুলো ভাজা হয়ে যাবে আর এর মধ্যে থেকে একটা কাঁচা গন্ধও চলে যাবে। যখন চলুন 1 মিনিটের জন্য এটাকে একটুখানি আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দিই। এই যে আঁচ কমিয়ে 1-1.5 মিনিট মতো ঢাকা দিয়েছিলাম, এতেই দেখুন টমেটোটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এই যে এবার নাড়াচাড়া করে টমেটোটা একটুখানি ভাজা ভাজা করে নেব, যেন টমেটোর কাঁচা গন্ধটা একদমই না থাকে। টমেটোর কাঁচা গন্ধ থাকলে কিন্তু রান্নার টেস্ট একেবারেই খারাপ হয়ে যায়, আর ভালো লাগে না। তাই টমেটোটাকে সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। যদি আপনারা গ্রেট করে দেন বা আর যদি এরকমভাবে কেটে দেন তাহলে একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিলাম নুন। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটুখানি মানে নাড়াচাড়া করে নিয়েছি। আঁচটা কিন্তু এখন মিডিয়ামে রয়েছে, তাহলে কিন্তু আর হলুদেরও কাঁচা গন্ধ করবে না। এইবার দেখুন যে মশলাটা করে রেখেছিলাম, আপনাদের প্রথমে দেখানো হয়েছিল না মশলাটা করার সময়। এখানে আবারও বলছি 2 চামচ পোস্ত রয়েছে, কারণ যেহেতু লঙ্কা পোস্ত তাই পোস্তর পরিমাণটা একটু বেশি, তাই 2 চামচ পোস্ত, 1 চামচ দিয়েছিলাম সাদা সর্ষে, 2 কোয়া দিয়েছিলাম রসুন, আর একেবারেই অল্প একটু দিয়েছিলাম আদা। তাতে দিলেও হবে না দিলেও হবে, দিলে ফ্লেভারটা বেশ ভালো হয়। এটাতে তো বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই, তাই বেশ মানে মোটামুটি 1 মিনিট মতো কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ওই ছোটো বাটির 1 বাটি জল। আবারও জল দিয়ে একটু মানে ভালো মতো দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো মিষ্টি। যে কোনো রান্নারই কিন্তু একটু মিষ্টি দিলে তার টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়। এবার যে ভেজে রেখেছিলাম কাঁচা লঙ্কাগুলো সেটাও আমি দিয়ে দিলাম। এবার লঙ্কাটাকে নিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এই লঙ্কাটা খেতে অসম্ভব ভালো লাগে। দেখুন কি সুন্দর কালার লাগছে না, খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়। বলুন তো আপনারা কে কে এরকম লঙ্কা পোস্ত খেয়েছেন? আশা করি যারা এখনও খান, যারা খেয়েছেন তারা তো ভালোই লাগে, যারা মানে এখনও খাননি তারা অবশ্যই আমার ভিডিওটি দেখে আপনারা লঙ্কা পোস্ত বানিয়ে নিতে পারেন। ভীষণ লোভনীয় হয়, খেতে ভীষণ ভালো লাগে জানেন। এই যে দেখুন এবার ভালো করে একটুখানি কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এখানে আমি আবার একটুখানি জল। এই যে 1 বাটি জল দিলাম, আবার একটুখানি জল দেব। তারপর যেহেতু ঢাকা দেবো তাহলে জলটাও টেনে নেবে আর সুন্দরভাবে লঙ্কাগুলো কিন্তু মানে মশলার সঙ্গে মিশেও যাবে। কালারটা কিন্তু ভীষণ ভালো হয়েছে। এই যে দেখুন আর একটুখানি জল দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নেব, তারপরে ঢাকা দিয়ে দেব।
আর এই লঙ্কা পোস্তর যে গ্রেভিটা হয় অসম্ভব ভালো হয় এটা খেতে। আপনারা অবশ্যই একবার হলেও এই লঙ্কা পোস্তটা বানিয়ে দেখতে পারেন, অসম্ভব ভালো লাগে খেতে। তাই যেহেতু আমারও ভীষণ ভালো লাগে তাই আপনাদেরকেও অনেকবার করেই বললাম, ভীষণ ভালো লাগে, আপনারাও বানিয়ে নেবেন। এবার আঁচটা কমিয়ে মিনিট 2-3 জন্য রেখে দিলাম। দেখুন 2-3 মিনিট এখানে হয়ে গেছে। আর সুন্দরভাবে দেখুন একদম লঙ্কার সঙ্গে মশলাগুলো মানে ভালো করে দেখুন লঙ্কার ভেতরে মশলাগুলো কিন্তু সুন্দরভাবে ঢুকেছে। এইবার এখানে আমি দিয়ে দেব অল্প একটুখানি সর্ষের তেল। যাই হোক, আবারও আমি একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম একবারের জন্য, যেটা আপনাদের দেখানো হয়েছিল না। এবার দিয়ে দিলাম আমি অল্প একটুখানি সর্ষের তেল। আর দেখুন সুন্দরভাবে তেল ছাড়ছে, পোস্তটা সুন্দরভাবে কষানো হয়েছে, সুন্দরভাবে তেল ছাড়ছে। আর পোস্ত মানেতে একটু কাঁচা সর্ষের তেল, তাই একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দেখুন গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম মিনিট 5 জন্য। দেখুন কত সুন্দর হয়ে গেছে, এই যে দেখুন। এবার এটার সঙ্গে আপনি লুচি, রুটি, পরোটা, ভাত যা ইচ্ছে সেটাই খেতে পারবেন, ভীষণ ভালো লাগবে। এই যে দেখুন একটা পাত্রে এবার আমি নামিয়েও নিয়েছি। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই জানাবেন লঙ্কা পোস্ত রেসিপিটা কেমন লেগেছে। ভালো লাগলে আপনারা বাড়িতে রান্না করে খেয়ে সেটাও আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছিল। তো আজকের রেসিপি এই পর্যন্তই ছিল, দেখা হবে আবার একটি নতুন রেসিপির সাথে, নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।